এসআইআরে হয়রানির অভিযোগকে সামনে রেখে সোমবার কংগ্রেসের পক্ষ থেকে CEO দফতর অভিযান করা হয়। এদিন দুপুর দুটো নাগাদ কংগ্রেস কর্মী সমর্থকরা মিছিল করে CEO দফতরের সামনে পৌঁছন এবং সেইখানেই বিক্ষোভ দেখান। কংগ্রেসের অভিযোগ, এসআইআর সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। সেই অভিযোগের প্রতিবাদেই এদিন CEO দফতরের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ চলাকালীন কংগ্রেস কর্মীরা স্লোগান দেন এবং প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দিতে মোতায়েন ছিল পুলিশ বাহিনী। যদিও শেষ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
প্রথমে জানতে চাইবো ব্যারাকপুরের ঘটনা নিয়ে। ব্যারাকপুরের ঘটনায় অভিযুক্ত ওই কাউন্সিলর, তাকে দল ছ বছরের জন্য সাসপেন্ড করেছে, আর কিন্তু এখনো পর্যন্ত আমরা আইন কানুন প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা দেখিনি। তাহলে কি এটা রাজ্যে চলতে থাকবে তো?
আপনাকে আমি বলি, কালকে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, একজন কাউন্সিলর, কোনো রাজনৈতিক দলের টিএমসির কাউন্সিলর, তিনি যে কাজ করেছেন, গলা টিপে মেরে ফেলেছেন, দল তাকে বহিষ্কার করেছে, ঠিক আছে, করাই উচিত, কিন্তু পুলিশ প্রশাসনের তাকে অ্যারেস্ট করে আমার মনে হয় ফাঁসি কাঠে ঝোলানো উচিত। তার কারণ এই দেশে কেউ হাতে আইন তুলে নিতে পারেন না। কোনো অভিযোগ কারুর বিরুদ্ধে থাকতে পারে, তিনি আইনের সাহায্য নেবেন, কিন্তু যথেচ্ছাচার তিনি করতে পারেন না। সেই বিষয়টি গতকাল ওই জায়গায় আমাদের কংগ্রেসের নেতৃবর্গ তারা বিক্ষোভ দেখিয়েছেন, তারা এ জায়গায় প্রতিবাদ দেখিয়েছেন। আজকে আমার সে জায়গায় যাওয়ার কথা, সেই ভিকটিমের বাড়িতে আমি যদি সময় করতে পারি তাহলে ওই ভিকটিমের বাড়িতে আমি বিকেলবেলা গিয়ে পৌঁছব।
দ্বিতীয় প্রশ্ন, জোটের ব্যাপারে আপনারা কিছু এগোলেন? কারণ নওশাদ সিদ্দিকী এবং তার ভাই তারা বলেছে যে পঞ্চাশটা আসনে আমরা জোট চেয়েছিলাম, কংগ্রেস এখনো পর্যন্ত যেহেতু স্পিকটি নট, অতএব আমরা এই ধরনের জোটের ক্ষেত্রে বাকিদের ক্ষেত্রেও জায়গা ওপেন করব, নাহলে আমরা একতরফা এই রাজ্যে পঞ্চাশটা আসনে প্রার্থী দিয়ে দেবো।
আমি এ ব্যাপারে সবকিছুই অতীত, কংগ্রেস এককভাবে দুশো চুরানব্বইটাই লড়বে, এর বাইরে আর কোনো প্রশ্ন নেই। কথা আমরা দুশো চুরানব্বইটা এককভাবে লড়বো।
কোনো জোটে কংগ্রেস যাবে না।
আপনারা জানেন তিন দিন আগে আমরা এ বিষয়ে আমাদের ঘোষিত নীতি বলে দিয়েছি।
দলের এক মহিলা সভানেত্রী আপনার বিরুদ্ধে অভিযোগ এনেছেন, পরে দেখা যাচ্ছে যে অভিযোগটি ভুয়ো, কি বলবেন?
আমি বলবো যে কোনো জিনিসে আইনের বিষয় আইনের পদ্ধতিতে চলা বাঞ্ছনীয় এবং আমাদের মিডিয়া ডিপার্টমেন্ট এ ব্যাপারে উত্তর দেবে। যে সংবিধান পাঠ আমি এই কারণেই করেছিলাম, যে কোনো মানুষের স্বাধীনতা আছে, সংবিধান তাকে এই ইজাজত অধিকার দেয় তার কথা বলার, কিন্তু তার ভেতরে গ্রামার আইন কতটা সেটা কিন্তু আমাদের সমাজ, আমাদের দেশের আইন সেটাকে বিচার করে।
এসআইআর শেষ হবে, কয়েকদিনের মধ্যে ভোট ঘোষণা হয়ে যাবে। এই সময় দাঁড়িয়ে এরকম একটি কুৎসা, একটি রাজনৈতিক কুৎসা, এটা হঠাৎ করে কে করলো এখনো পর্যন্ত কিছু বুঝতে পারছেন কে করলো এটা?
আপনাকে আমি আজ একটা কথা বলি, যা কিছু উত্তর রাজ্য কংগ্রেস থেকে দেবে, ব্যক্তিগত আমি দিতাম, ব্যক্তিগত বিষয় কোনো পরিসর নেই। রাজ্য কংগ্রেস সমস্ত বিষয় অগ্রাধিকার দেবে প্রত্যেক মানুষের স্বাধীনতা রেখে।